কালকে সকালবেলা শহরে চলে যাব, তাই নিজেদের জমির সবজি নিতে আলছি।
আমরা এখন আছি আমাদের গ্রামের যে রাস্তাটা, এটা হচ্ছে গ্রামের রাস্তা। আর এই যে এটা হচ্ছে আমরা বিল বলি আমাদের গ্রামের। আর এখানে যে প্রচুর দেখেন বস্তাকে বস্তা আলু তুলে রাখা দিছে। আর এটা হচ্ছে আমাদের নিজেদের জমি। আর এইখানে আমরা অনেক কিছু চাষ করছি, কাঁচামরিচ, টমেটো, রসুন, পেঁয়াজ। কিছুদিন আগে আপনারা একটা পেঁয়াজ লাগানোর ভিডিও দেখছিলেন আপনারা। তো আম গাছ লাগাইছি, বড়ই গাছ, অনেক সবজি গাছ, নারকেল গাছ, অনেক কিছু লাগাইছি।
আগে মরিচ তুলে লি কয়েকটা, টমেটো পরে তুলবো নি।
হ্যাঁ, আগে টমেটো পরে তুলো নি, আগে মরিচ তুলে নাও। এই দেখো মরিচের গাছে কত মরিচ ধরেছে, ছোট ছোট মরিচের গাছ, আর সেই মরিচ ধরা ধরেছে তোলা।
এই যে এটা দেখো খালি,
ওরে ওরে যে আরো সেই সুন্দর হয়ে ধরেছে রে তুলি।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাবো না, এটা তো ধরেছে, ওটার থেকেও তুলো। আর সে হ্যাঁ আজকে সেচ দিছে তো গাছে, এজন্য আরো বেশি ইয়া হচ্ছে।
পানি দিছে আজকে রে,
সে খালি ঝুমঝুমে হয়ে ধরে আছে মরিচ।
পড়ে গেছে মাটিতে আবার ছিঁড়ে ছিঁড়ে।
আল্লাহ কি টমেটো ধরা ধরেছে রে, সেই টমেটো ধরা ধরেছে আল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের বড়ই গাছ, এটা হচ্ছে বল সুন্দরী, নতুন নতুন বড়ের গাছ লাগাচ্ছি।
সামনে বার ধরবে তখন খাবো।
এখানে অনেক গাছ লাগাইছি, যে বেগুনের গাছ বেগুন আছে কি?
এই যে বেগুনও ধরেছে দেখো, এই যে
ও বেগুনও আছে, ওয়াও! বেগুন নিবা?
বেগুন দুটা লিয়ে যাবো, ওই বাড়িতে লিয়ে যাবো।
ও রাজশাহীতে?
হ্যাঁ, বেশি লিয়ে যাবো না, তার মানে থাকা পড়বে না তো, 2-3 দিন থেকে আবার চলে আসবো।
আচ্ছা তো চটচট করে তুলো লাও।
যে
ওই রাতুল, তোমাকে যে তোমার মায়ে খুঁজলো, তুমি বিলেতে আলু কুড়াতে আলছেন? বিলেতে আলু কুড়াতে আলছেন? কত আলু পাচ্ছেন দেখি দেখি। ওরে মা, মেলা আলু পাচ্ছেন যে তুমি। শিগগির বাদ যাও, তোমার মা তোমার কখন থেকে খুঁজিতে। যাও যাও দৌড় মারো বাড়িত। মায়ে কখন থেকে খুঁজিতে যে বেটা কোনটে গেল, বেটা কোনটে গেল, আর বেটা এসে বিলেতে আলু কুড়াতে।
আলু কুড়াতে সুতাবাদ
আসবি শোনা চাঁদের কোনা বুঝলে তুলি।
তাদের কোনা জি।
আসো ভাবি, চলো মেঘনা, চল উঠ,
আচ্ছা আচ্ছা,
চলো সবাই, সন্ধ্যা লাগা যাবে।
আমার পেয়ারা গাছে পেয়ারা ধরবে কবে?
তোমার পেয়ারা গাছে
ও মাই গড, আম ধরেছে।
এই তো আম ধরেছে, ইনশাল্লাহ
ভালো ধরছে তো।
পেয়ারাও ধরবে।
এই তো কাকা লাগানো হলো আমের গাছ।
কই টমেটো? ও এখান থেকে দিওনি ভাবি, চলো
দুটা তিনটা হলে হয়ে যাবে, যখন লাগবে ভেতরে ফেলে যাবে। এটা মেলা হয়ে আছে।
হয় চল। তো ধান লাগানোর জন্য সবাই নিজেদের জমি প্রস্তুত করেছে। এখন ধানের জমিতে সবাই পানি দিচ্ছে। এগুলো হচ্ছে সব ধানের চারা। এই যে এখানে যতগুলো দেখছেন এগুলো সব হচ্ছে ধানের চারা। আর এই ধানের চারাগুলা এই যে এদিকে জমি প্রস্তুত হচ্ছে, এই জমিতে লাগানো হবে। আর বর্ষাকালে রাস্তাটা অনেক সুন্দর লাগে আমাদের এই মাটির রাস্তাটা। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর বেশি দূর যাবো না, বাড়ির কাছে চলে আসছি।
এটা সেই সুন্দর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।